আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ক্লাস নিব, সেটা হচ্ছে আরবি দ্বিতীয় পত্রের দরখাস্ত বা আবেদনপত্রের নিয়ম। এখানে একটা নিয়ম দেওয়া আছে, এই একই নিয়মে তোমরা চাইলে অনেকগুলো দরখাস্ত দিতে পারো। শুধু বিষয়ের জায়গায় বিষয় এবং যে কারণ বা শ্রেণীর নাম এগুলো বসাইলেই হয়ে যাবে। তো দেখি, আমাদের আবেদনপত্র দরখাস্ত লেখার শুরুতেই প্রথমে দেওয়া লাগবে যে তারিখ, যার তারিখ দিয়ে এখানে যে কোনো একটা তারিখ দিতে হবে। তারপর হচ্ছে ইলা, ইলা মানে হচ্ছে বরাবর, মুদিরু মাদ্রাসাতি মানে হচ্ছে মাদ্রাসার অধ্যক্ষ। মাদ্রাসায় যারা পরীক্ষা দেয় সাধারণত অধ্যক্ষই বসাতে হয়। হচ্ছে মাদ্রাসাতি জাউতুল আনোয়ারি আলিম, মানে এখানে একটা আলিম মাদ্রাসার নাম আছে, তোমরা যে কোনো মাদ্রাসার নাম, আর যদি প্রশ্নে দেওয়া থাকে নাম তাহলে অবশ্যই যে নাম দেওয়া থাকবে সেইটাই, না হলে অন্য যে কোনো একটা নাম। আল মাউযু মানে বিষয়, তলাবু বিষয় মানে এখানে যেই বিষয় দরখাস্তটা বা আবেদনপত্রটা হবে সেই বিষয়টা বসবে তলাবু। দেন নিচে আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এখানে একটা সালাম দিচ্ছে। তারপর সাইয়্যিদুল মুহতারাম, সাইয়্যিদুল মুহতারামের পরে আছে বাদা তাহিয়াতি, প্রথমে যে আবেদনপত্রের শুরুর যে এটা এখান থেকে শুরু করতে হবে, বাদা তাহিয়াতি তাইয়িবাতিল মুবারাকাতি ওয়াসসালামু ইউফিদুকুম ইলমান বিআন্নি তালিবু ফি সফি, এরপরে শ্রেণীর নাম, যে যে শ্রেণীতে আলিমে পরীক্ষা দিলে আলিম, দাখিলে পরীক্ষা দিলে দাখিল, পরে নবম দিলে তিসআন, আশারাত দশম আশারাতুন, আর যে সপ্তম অষ্টম, এভাবে সকল শ্রেণীর নাম, শুধু সফির পরে যে কোনো একটা শ্রেণীর নাম হবে। মিন মাদ্রাসা থেকে মানে হচ্ছে আপনার মাদ্রাসা। কারণ এইখানে একটা মূল কারণ দিতে হবে, কারণটা হচ্ছে যে বিষয়ে দরখাস্তটা হবে এই বিষয়ের উপর 2 থেকে 3টা লাইন বা 2 থেকে 3টা বাক্য দিতে হবে যে মূল কারণটা আসলে কি, কি চাচ্ছে বা তুমি কিসের জন্য আবেদনপত্র করছো, এই কারণ। পরে লিজালিকা উখতাজু, এটার মানে হচ্ছে এই জন্য আমার প্রয়োজন, মানে কারণটা দিয়ে এরপরে এই জন্য আমার প্রয়োজন ইলা উজনি বিষয়, মানে এই যে এইখানে যে বিষয়টা ছিল তলব বিষয়, এই বিষয়টা আবার বসবে। তার মানে এটা সবটার মূলত হচ্ছে এই জন্য এই কারণটা দিয়ে, কারণের পরে এই জন্যই আমার এই বিষয়টি প্রয়োজন। আচ্ছা, এরপর নিচে আমরা যে বাংলায় লেখার সময় অতএব দিই, অতএব বা আরবিতে, এই যে আরবিতে আমি দুইটা দিছি, দুইটা থেকে যে কোনো একটা দিলেই যে ফরজা ও মিন হাজরতিকুম আন তাতাকাররামু আলা বিকুবুলি তালিবু হাজা ওয়ালাকুম জাজিলু শুকরান ওয়া ফি ইহতিরাম। এইটা এইটা অথবা নিচে আরেকটা আছে, এই দুইটাতে যেটা সহজ মনে হয় সেটা দিতে পারো। উরজু আন তাতাফাদ্দালু বিকুবুলি তালিব হাযা উশকুরুকুম জাজিলু শুকরান ওয়া আবিরু লাকুম আনিল বালিগিল ইহতিরামি। এখানে দুইটা দেওয়া আছে, দুইটা থেকে যে কোনো একটা দিলেই হবে। দেখো প্রথমটা একটু সহজ, কিন্তু দ্বিতীয়টা একটু কঠিন হলেও দ্বিতীয়টার মধ্যে আনকমন কিছু আরবি শব্দ ব্যবহৃত করা হয়েছে, এটা চাইলে দিতে পারো। আচ্ছা, এরপরে যে শেষের ধাপ, দরখাস্ত শেষে আল মুকাদ্দিম, পরে যে তোয়ালিবুকুমুল মুতিয়া, মানে আল মুকাদ্দিম মানে নিবেদন, তোয়ালিবুকুমুল মুতিয়া আপনার অনুগত্যের, এই যে আমরা বাংলাতে লিখি যে আপনার প্রিয় অনুগত্যের। পরে যে আব্দুল্লাহ, আমি এখানে একটা নাম দিচ্ছি আব্দুল্লাহ অথবা নাম, মানে যে কোনো একটা, শুধু এখানে আবেদনকারীর নামটা বসবে। যদি প্রশ্নে নাম দেওয়া থাকে তাহলে অবশ্যই দেওয়া নাম দিতে হবে, আর যদি নাম না থাকে তাহলে যে কোনো একটা নাম হবে। পরে সফু, সফুর পরে হচ্ছে শ্রেণীর নাম, যে শ্রেণীতে তুমি পড়ো ওই শ্রেণীর নাম, ওই আগের শ্রেণীর মতোই দাখিল হলে দাখিল, আলিম হলে আলিম, বা অষ্টম, নবম, সপ্তম, যাই করে যে কোনো একটা শ্রেণীর নাম। পরে আর রকম মুসালসাল মানে হচ্ছে রোল নং এক দেওয়া, তোমরা চাইলে একও দিতে পারো বা যার যার রোলও দিয়ে দিতে পারো। তার মানে এটাই হচ্ছে একটা আর দরখাস্তর যে মূল নিয়ম, এই মূল নিয়মটা দিয়ে তোমরা চাইলে অনেকগুলো দরখাস্ত দিতে পারো। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে দরখাস্তের মধ্যে যে আমরা রাখছিলাম ওই যে এখানে বিষয় ছিল, কারণ ছিল, বিষয় ছিল, বিষয়ের কারণটা আসলে আমি এখানে যে 8টা দরখাস্তের বিষয় এবং কারণ দিয়ে দিছি, তোমরা চাইলে এগুলো দিতে পারো। যেমন এই যে আমি 1 নম্বরে রাখছি বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন অথবা ছাত্র কল্যাণ তহবিলের জন্য আবেদন, দুইটাতে যে কোনো একটাই যে তালিবুদ দারাসাতিল মুজানা মানে বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন, তালিবুল মুসাআদাত মিন সুন্দুকি রিওয়ায়াতি তুল্লাবি মানে হচ্ছে ছাত্র কল্যাণ তহবিল থেকে সাহায্যের জন্য আবেদন। এই দুইটা আবেদনের থেকে যে কোনো একটা যদি চায় প্রশ্নে তাহলে এই যে এই 1 নম্বর কারণটা দিয়ে দিতে পারো, ওইটা দুইটাতে একটা হবে বিষয়ের জায়গায়, আর এই যে 1 নম্বর এটা হবে এই কারণটা হবে কারণের জায়গায়। ওয়ালিদুল মুদারিয়ু ইন্নাহু গায়রু কাদিরি আলা ইয়ালাতিল আইলাতি। আচ্ছা, এইভাবে এই যে আমি দেখছি, তোমরা চাইলে স্ক্রিন নিয়ে নিতে পারো, ক্লাস আর লম্বা করবো না। এই যে 2 3 4, এখানে 2-এর মধ্যে আছে দুইটা, 3-এর মধ্যে আছে দুইটা, 4-এর মধ্যে আছে দুইটা, পাঁচে একটা, 6 আছে তিনটা, 7-এ আছে একটা, 8-এ আছে একটা। এটা এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কোনটা যদি প্রশ্ন চায় তাহলে শুধু এই যে নাম্বারিং দেওয়া আছে, 2 চাইলে 2-এর কারণটা বসবে কারণের জায়গা, 3 চাইলে 3-এরটা, এভাবে সিরিয়ালে 8 চাইলে 8-এরটা। 8 নম্বর বিষয়টা যদি চায় বা আসে প্রশ্ন, তো 8 নম্বর কারণের জায়গায় এই কারণটা বসাতে হবে। এভাবে তোমরা চাইলে একই নিয়ম অনেকগুলো দরখাস্ত দিতে পারো। তো আজকে এই পর্যন্তই।